এলাকার মতো হয়ে হয়ে গেছে। এটার ভিতরে আসলে বাতাস দেওয়া থাকে। আজকে আমি চলে এসেছি মহারশি রাবার ড্যামে। এটা জাইকা প্রকল্পের মাধ্যমে দুই হাজার ষোলো সালে নির্মাণ করা হয় এবং এই প্রকল্পের মাধ্যমে এখানে আশেপাশে প্রায় বারোশো একর জমি এই সেচ বা পানির মাধ্যমে তারা উপকৃত হচ্ছে। একসময় এখানে শুধুমাত্র আমন ধানের আশেপাশে যে আহ আশেপাশে যে ক্ষেতগুলা রয়েছে এখানে শুধুমাত্র আমন ধানের চাষগুলা করা সম্ভব ছিল, কিন্তু বর্তমান সময়ে এখানে শুধু আমন ধান না, আমন ধান ছাড়াও বিভিন্ন টাইপের ধানগুলা যেমন ইরি, বুড়ো এরকম ধানগুলো এখানে চাষাবাদ করা সম্ভব হচ্ছে এই মহারশি রাবার ড্যামের ফলে। এছাড়াও শুধুমাত্র যে এখানে ধান চাষ করা যাচ্ছে বিষয়টা এরকম না, এরপরেও যে গাছগাছালি, বিভিন্ন ফ্রুটসের গাছ, ফলের গাছ, বিভিন্ন গাছগাছালি এখানে চাষাবাদ করা সম্ভব হচ্ছে এই রাবার ড্যামের কারণে। এই হচ্ছে রাবার ড্যাম, এটা হচ্ছে রাবারের একটা টিউব। এই টিউবের মাধ্যমে আসলে পানিগুলো আসে। আর এটা হচ্ছে ম্যানুয়ালি, এটা চাইলে বন্ধ করা যায়, আবার চাইলে এটা পানি প্রবাহিত অন করেও দেওয়া যায়। তো এই পানিগুলা মূলত হচ্ছে এই রাবার গুলা দিয়ে আটকানো হয়। কিভাবে আটকানো হয়? এটার ভিতরে আসলে বাতাস দেওয়া থাকে, প্রচুর পরিমাণে বাতাস দেওয়া থাকে। যত বাতাস থাকে এই রাবার গুলা তত উঁচু দিকে থাকে, তত উপরে থাকে। আর যত বাতাসটা কমিয়ে দেওয়া হয় তত এই রাবারটা নিচে নামে এবং পানিগুলা প্রবাহিত হতে পারে। তো মূলত আসলে এইরকম ভাবেই এই রাবারের মাধ্যমে এই পানিগুলা প্রবাহিত করা যায়। তো এই জিনিসটা মূলত হচ্ছে ম্যানুয়ালি করা হয়। একদম সিম্পলি হচ্ছে যখন রাবারে বাতাস দেওয়া হয় রাবারটা ফুলে যায়, যার জন্য আপনারা এখানে পানি দেখতে পাচ্ছেন অনেক বেশি এবং নিচে হচ্ছে পানি কম, তার মানে পানিটা আটকা পড়ে। আর যখন রাবারের থেকে বাতাসটা বের করে দেওয়া হয় তখন দেখা যায় যে পানিটা আহ দ্রুত যেতে পারে, কারণ রাবারটা তখন নিচের দিকে নেমে যায়। এইভাবেই মূলত হচ্ছে এই রাবার ড্যামের বাঁধগুলা কাজে লাগে। তো এটা হচ্ছে আহ ঝিনাইগাতি, ঝিনাইগাতি উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেক বাচ্চা কাচ্চারা এখানে পানিতে গোসল করতেছে। তো এখানে আসলে তারাই আসতে পারে, এখানে তারাই আহ গোসল করতে পারে যাদের এখানে এক্সপিরিয়েন্স আছে। এখানে কিন্তু সহজে মানে যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু যে এখানে নর্মালি এখানে আসতে পারবে না, কারণ জিনিসটা হয়তো বেশি অনেক সুন্দর লাগতেছে কিন্তু তার চেয়েও বেশি হচ্ছে এটা একটু ভয়ানক। এখানে রাবার ড্যাম দুই হাজার ষোলো সালে স্থাপিত করার ফলে দুই হাজার ষোলো সালে এটা যখন নির্মাণ করা হয় এরপর থেকে এটা একটা পর্যটন এলাকার মতো হয়ে হয়ে গেছে। আহ এখানে মানে আমি এমন একটা সময় আসছি এখানে বজ্রপাত হচ্ছে এবং পিছনে আপনারা দেখে বুঝতে পারতেছেন এখানে বৃষ্টি হবে, এইরকম একটা মুহূর্ত, মানে খুবই একটা অন্যরকম একটা মুহূর্ত।
আচ্ছা, তো আপনারা এখানে কিভাবে আসবেন? আপনাদের আসার জন্য আপনারা কুয়ারপাড় থেকে কুয়ারপাড় থেকে আপনারা ঝিনাইগাতি আসবেন। ঝিনাইগাতি থেকে আপনারা মহারশি রাবার ড্যাম এখানে অনায়াসে চলে আসতে পারেন। আপনারা ঝিনাইগাতি আসলেই কোনো অটোকে বললে যে আমি মহারশি রাবার ড্যামে যাবো, রাবার ড্যামের কথা বললে আপনাদের কাছে হয়তো পনেরো থেকে বিশ টাকার মতো ভাড়া নিবে। আর যারা শেরপুরের বাহির থেকে আসতে চান, যারা ঢাকা বা অন্য কোনো জায়গা থেকে জেলা বা বিভাগীয় শহর থেকে আসতে চান, তারা বাসে করে প্রথমত নবীনগর নামতে পারেন। নবীনগর নেমে এরপর আপনার নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট থেকে কুয়ারপাড়, এরপরে আপনারা আমি যেমন ভাবে বললাম এরকম ভাবে চলে আসতে পারবেন। তো আজকে ভিডিওটা আসলে এর থেকে বেশি আমি কন্টিনিউ করতে পারছি না, যেহেতু বৃষ্টি আসবে এবং আমি আপনাদেরকে মোটামুটি যতটুকু দেখানো সম্ভব আপনারা আমি দেখাইলাম। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন, প্রকৃতিকে একটু হলেও কাছ থেকে দেখতে পারবেন, দেখার সৌভাগ্য হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক চ্যানেলে ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।